জি, আপনার সাথে গত বৃহস্পতিবার দিন আপনার এলাকায় একটি পরিবারের সাথে পূর্ব শত্রুতার জের ধরে যে গ্যাঞ্জামটি সৃষ্টি হয়, সে সম্পর্কে আপনি যদি একটু বিস্তারিত আমাদেরকে বলতেন।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ কবির হোসেন মাঝি, আমার আব্বার নাম মোহাম্মদ হোসেন আলী মাঝি, আমার গ্রাম লক্ষণকাঠি, আমার বাড়ি মাঝিবেড়ি। আমি প্রতাপ আমার মাথার চুল কাটাইতে যাই ওই দিন বারে বৃহস্পতিবার আনুমানিক 11টা। ওখানে ভিড় থাকার কারণে আমি ওখানে বেশি সময় থাকার কারণ হচ্ছে আধা ঘন্টার উপরে। যখন চুল কাটতে আমি প্রতাপ বাজার থেকে প্রতাপের রাস্তা নিয়ে দক্ষিণ দিকে আসতেছি, তখন আমি কোনো লোক ডাইনে বাঁয়ে দেখি নাই। যখন কালভার্টের উপরে উঠি, তখন মিরাজ মাঝি এবং তার ভাই এবং তার কলিগ কারা ছিল, প্রতাপ বাজার থেকে রওনা দিয়ে যখন আমি 1 কিলো দক্ষিণ দিকে আসি, তখন কালভার্টের উপরে ওঠার সাথে সাথে মিরাজ এবং মিরাজের ভাইরা একটু আড়ালে ছিল। মিরাজ আমার উপরে বাম দিক থেকে ঘুরিয়ে সামনে যাইয়ে বলল যে, "এই শালা, তুই আমার গাছ কাটতে দিস না কেন?" তখন আমি বলছি যে, "কিসের গাছ? জমি তো আমার, গাছও তো আমার।" তখনও আমার নাকমুড়ির উপরে খেয়াল করিয়া ঘুষি দেয়। আমি সেই ঘুষি ঠেকাইতে যাইয়া ও আমার পিছন থেকে কোপ দেয়। এই কোপটা ওর ভাই জসিম দেশে, না হয় নাসির দেশে, আনুমানিক। আমি তখন বেহুশ ছিলাম, অর্থাৎ আমার কোনো জ্ঞান ছিল না। এরপর আমার কি করছে বা না করছে সেটা আমার শরীরে স্পট আছে বিভিন্ন রকমের, এবং ওখানে আমাকে কেউই হেল্প করে নাই এবং আমি কোনো সাহায্য পাই নাই। তবে আমার চিল্লাপাল্লার পর স্থানীয়ভাবে লোকজন আসছিল এবং তখন আমারে তারা কে আমাকে মেডিকেলে আনছে বা না আনছে, এইটা আমার তখন কোনো সেন্স ছিল না সঠিকভাবে।
এই ঘটনা বৃহস্পতিবার দুপুর 11:30টা বা 12টার দিকে।
12টার দিকে।
আপনার উপর তারা কাঙ্ক্ষিতভাবে হামলা করে, হামলার এক পর্যায়ে আপনি যখন সেখানে অচেতন অবস্থায় পড়ে থাকেন, কে বা কাহারা আপনাকে উদ্ধার করে ঝালকাঠি সদর হাসপাতালে প্রাথমিক ট্রিটমেন্টের জন্য নিয়ে আসে।
জি।
এর পরবর্তীতে তাদের যে দুটো ঘর, একটা হচ্ছে যে আপনার তাদের পুরান বাড়ি যেটা বলে, সেই বাড়িতে একটা ঘর, তার পিছনের অংশে কিছু কাপড়, তাতে আগুন ধরানো ছিল, আর জানালা এবং দরজায় কিছু স্পট ছিল, ভাঙা ছিল।
হ্যাঁ।
আর তাদের যে রাস্তার পাশে যে ঘরটা রয়েছে একটা পুকুরের পাড়ে, সেই ঘরটি পোড়ানো ছিল।
আচ্ছা।
তারা দাবি করছে সেই ঘরটি যখন তারা আপনার উপর হামলা করে, এবং তাদের দাবিটি হামলা না, তাদের মূলত দাবিটি হচ্ছে যখন আপনি বাজার থেকে আসেন তখন আপনার সাথে কথা কাটাকাটি হয়, এক পর্যায়ে আপনি পা স্লিপ করে পড়ে যান, তখন ইটের উপর আঘাত লাগে, আপনার মাথার একটা অংশ ফেটে যায়, এমনটা দাবি হচ্ছে যাদের ঘর পুড়েছে তাদের। তো আপনি যেটা বললেন, আসলে এই যে ঘটনা, এর সাথে আপনার ওই ঘর পোড়ানো ব্যক্তিদের সাথে কতটুকু সত্যতা রয়েছে এবং তাদের যে ঘরটা পুড়েছে সেই সম্পর্কে আপনি কি জানেন বা আপনি এখন পর্যন্ত কি শুনেছেন?
না, আমি কোনো স্লিপ কাটি নাই। আমার হ্যাঁ, তাদের দাবি যদি হয় সেটা মিথ্যা বলছে এবং আমাকে সরাসরি তারা আঘাত করছে এবং আমি তখন সচেতন ছিলাম এবং তখন আমি জ্ঞান হারাই নাই।
না, তাদের দাবি আমি বলছি। সর্বপ্রথম আপনার মুখমণ্ডলে কে আঘাত করে?
প্রথম মুখমণ্ডলে আঘাত করে মিরাজ মাঝি।
মিরাজ মাঝি। এরপরে যখন মুখমণ্ডলে আঘাত করে, আপনি যখন সেটা থামানোর জন্য চেষ্টা করেন, যখন আপনি পড়ে যান, ঠিক তখন আপনার মাথার উপরে কে আঘাত করে?
হ্যাঁ, এইটা করছে জসিম আর নাসির, কারণ আমার মাথার উপরে দুইটা আঘাত, একটা কাটা আঘাত আর একটা ফাটা আঘাত। হ্যাঁ, এরপর
এরপরে তাদের যে ঘর পোড়ানো হলো, যেটা আমরা দেখতে পেলাম সরজমিনে গিয়ে, তাদের ঘরটা সম্পূর্ণ পুড়ে গিয়েছে এবং তাদের যে থাকার মতো কোনো স্থান নেই এবং তাদের যে হাঁড়ি পাতিল আমরা বাংলা ভাষায় যেটাকে বলি, সেগুলো সব পুকুরের মাঝখানে। এ সম্পর্কে আপনি কি জানেন?
আচ্ছা, আমি মেডিকেলে আমার ছেলেরা, আমি যখন হুঁশ হয়েছি তখন আমার ছেলেরা, মেয়েরা, আমার ওয়াইফ,
আপনাকে ট্রিটমেন্ট করার জন্য তারা সার্বক্ষণিক ব্যস্ত ছিল।
হ্যাঁ, তখন এরা ব্যস্ত। এবং এখানে যিনি আমার মেডিকেল ইনচার্জ ছিলেন তিনিও, তারে আমি চিনতাম না, তিনিও আমার কাছে ছিলেন।
পুলিশের জসিম বেগ।
জি জি। তখন উনি আমার এই বড় ছেলে রনি, ওর ভালো নাম এমদাদুল হোসেন, ও এবং আমার ছোট ছেলে রফিক এবং মেজ ছেলে এমদাদুল হোসেন, এরাও আমার কাছে ছিল এবং আমার ওয়াইফ ছিল, বড় মেয়ে ছিল এবং ছোট মেয়ে আর মেজো মেয়ে ছিল না, ছোট মেয়ে ছিল ঢাকায় আর মেজো মেয়ে ছিল ঝালকাঠি লঞ্চঘাট, সে খবর পায়নি। আর আমার এখানে আমার ছিল আর এক শালিকা, অর্থাৎ আমার ওয়াইফের ছোট বোন, এই ছিল আমার আপনজন। এবং এরা ছিল রাত্র 8টা 9টা পর্যন্ত। এরপর আমি শুনলাম যে তাদের ঘর পোড়াই দিয়েছে। হ্যাঁ, ঘর পোড়াই দিয়েছে এবং কে কারা পোড়াইছে আমাদের ফ্যামিলি থেকে কেউই ছিলেন না। তবে এরা, আমার ধারণা যে এরা শুনছে যে আমি মারা গেছি, তবে এই আকাঙ্ক্ষার জন্যই তারা নিজেদের ঘর নিজেরা পোড়াইতে পারে।
আপনি বলতে চাচ্ছেন তারা বুঝতে পারছে বা তারা জানতে পেরেছে যে আপনি মারা গেছেন, হয়তো এই মামলা থেকে বাঁচার জন্য তাদের ঘর তারা নিজেরাই পুড়িয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং সে আগের মার্ডারেও এভাবেই করছে। আগের মার্ডারেও যখন বরিশাল বসে তারা শুনছে যে আমার শ্বশুর তালেব মাঝি মারা গেছে, তখন তারা তাদের ঘর দুয়ার তারা ওই সময়ও তারা ভাঙচুর করিয়া মাল জিনিস তারা নিয়ে গেছে। কারণ আমরা তো ও সময় আর কিছু জানতাম না যে ঘর ভাঙ্গা বা না ভাঙ্গা, এই কারণটাও তারা, এবং এই ঘর ভাঙ্গারও তারা মার্ডার কেস রহিত করার জন্য কেস করেছে 23টা জিআর। এবং তার মায়েরে এই জসিম এবং মিরাজ জঙ্গলে নিয়ে জবাই করিয়া এই মার্ডারের প্রতিবাদ করার জন্য সেখানে জঙ্গলে এনেছে। সেখানে সে রাত্রে চিৎকার করছে, অন্য মানুষ তারে উদ্ধার করছে এবং তার মাথায় আঘাত আছে। সে মামলাটা বর্তমানে এখনো চলমান বিচারাধীনে। কিন্তু এই সমস্ত কাজে আমার কোনো ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, আপনজন কেউই জড়িত না। আমি আইনকে বিশ্বাসী, আইনকে আমি বিশ্বাসী।
আপনি আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং পুলিশের তদন্ত যেটা বেরিয়ে আসবে, আপনি সেই রায়টা মেনে নেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন।
হ্যাঁ, শ্রদ্ধাশীল। জি, হ্যাঁ, তার।